দেখো আজ কত ফুল ফুটেছে গাছে, সাদা জবাই তো ভর্তি হয়ে গেছে। হলো নয়নতারা ফুল, দেখেছো কত ফুল ফুটেছে আজ গাছে। আজ গাঁদা ফুলগুলোকে কুচো কুচো করে নিয়েই একটু সাজাচ্ছি। ওপরটাই করেছি মা লক্ষ্মীর ঘট, আর যেহেতু লক্ষ্মী পুজো তাই তিনটে ঘট করেছি। আর মা লক্ষ্মীর আরতি করছি। প্রথমে ফুলের আরতি করলাম, এবার ধূপের আরতি করছি মা লক্ষ্মীকে। এবার মা লক্ষ্মীকে পঞ্চপ্রদীপের আরতি করব। এবার কর্পূরের আরতি করছি মাকে। সব শেষে ময়ূরের পাখার আরতি করব মাকে। শঙ্খের ধ্বনি দিয়ে মায়ের পুজো শেষ করলাম আজকের মতো। আজ তবে এটুকুই থাক, আবারও আসবো পরের ভিডিওতে রাধা মাধবকে সঙ্গে নিয়ে। রাধে রাধে।